কোনো রকম ঝামেলা ছাড়াই খুব কম সময়ের মধ্যে আটা দিয়েই বানিয়ে নিতে পারবেন খাস্তা মুচমুচে নিমকি। নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো আটা দিয়ে খাস্তা মুচমুচে নিমকি বানিয়ে। একবার দেখলে আপনারাও বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারবেন আর তিন মাস সংরক্ষণ করেও রাখা যাবে। ভিডিওটি প্রথম থেকে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। আমি এখানে প্রথমে একটা থালা নিয়েছি, এখানে দেব আটা। এখানে আটা আছে তিনশো গ্রাম। এরপরে এখানে দেব দু চামচ সুজি আর খুব সামান্য পরিমাণে নুন, হাফ চামচ কালো জিরে। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
খুব সামান্য পরিমাণে সুজি দিলে খুব সুন্দর কিন্তু মুচমুচে হবে। ভালোভাবে এটা মাখানো হয়ে গেছে। এরপরে এখানে দেব সাদা তেল। সাদা তেল দেবো এখানে পঁচিশ গ্রাম। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, এতে কিন্তু খাস্তা বা মুচমুচে খুব সুন্দর আসবে। তেলটা দিয়ে ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিতে হবে। যত ভালো ময়ান করা হবে নিমকিগুলো কিন্তু ঠিক ততটাই সুন্দর খাস্তা হবে। এটা আমার মাখানো হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি ঠিক এমনই হবে। হাতে মুঠো করে দেখাচ্ছি। এরপরে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একসঙ্গে খুব বেশি জল দেব না, এতে কিন্তু নরম হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়েই একটা ডো তৈরি করে নেব। সাধারণত বাড়িতে আমরা রুটির যেমন ডো বানাই ঠিক তেমন কিন্তু একটা ডো বানিয়ে নিতে হবে। এই বর্ষার সময় বন্ধুরা একবার বানিয়ে কিন্তু তিন মাস সংরক্ষণ করা যাবে। আর এটা ভীষণই মুখরোচক, বিশেষ করে বিকেলবেলায় বা সন্ধেবেলা চা বা কফির আড্ডাটা কিন্তু জমে যাবে। এটা কোনো রকম রেস্টে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপরে এটা লিচি কেটে নেব। লিচিগুলো একটু বড় সাইজের কেটে নেব। আমি এখানে আটা দিয়ে বানাচ্ছি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে আটার জায়গায় ময়দা দিয়েও বানিয়ে নিতে পারবেন। আমি এখানে পাঁচটা লিচি কেটে নিয়েছি আর লিচিগুলো খুব সুন্দরভাবে গোল করে নিচ্ছি, ঠিক এমনইভাবে। এরপরে লিচিগুলোকে রুটির মতো করে বেলে নেব। আমি এখানে কোনো রকম তেল বা আটা দেব না। লিচিতে যে ময়ানটা আছে এতে কিন্তু খুব সুন্দরভাবে বেলা হয়ে যাবে আর এতে জোরেও যাবে না। যতটা সম্ভব এটাকে একটু হালকা করে বেলতে হবে। ঠিক এমনইভাবে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এটা কিন্তু খুব মোটা করলেও হবে না, আবার একদম কাপড়ের মতো পাতলা করলেও হবে না, ঠিক এমনইভাবে বেলে নিতে হবে। আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটি নিয়ে কেটে নেব। এতে কি হবে, সবগুলো কিন্তু সমান মাপের কাটা যাবে আর খুব তাড়াতাড়ি কিন্তু নিমকিটা বানানো যাবে। এগুলো বানাতে বন্ধুরা খুব বেশি সময় নেয় না। চা বসিয়ে দিয়ে আপনারাও কিন্তু এইগুলো বানিয়ে নিতে পারবেন খুব কম সময়ের মধ্যে, আর একবার বানিয়ে তিন মাসের বেশিও সংরক্ষণ করে রাখতে পারবেন। এগুলো আমার কাটা হয়ে গেছে, এই অংশটা আমি বাদ দেবো না, পরে একই রকমভাবে নিমকি বানিয়ে নেব।
প্রথমে দুটো সরিয়ে রাখবো। এখানে একটা রুটি নেব, এর উপরে দেবো খুব সামান্য পরিমাণে সাদা তেল ব্রাশ করে নেব। শুকনো আটা দেব খুব সামান্য পরিমাণে, দিয়ে ভাঁজ করে নেব। একটা ভাঁজ করব প্রথমে, ভাঁজের উপরে আবারও খুব সামান্য পরিমাণে সাদা তেল ব্রাশ করে নেব। আবারও দেব শুকনো আটা, দিয়ে আবার একটা ভাঁজ দিয়ে নেব। ঠিক ত্রিভুজ আকারে শেপটা চলে আসবে। হালকা হাতে একটু চাপ দিয়ে নেব। এখানে কোনো রকম বেলাবেলি ঝামেলা করতে হবে না বন্ধুরা, হালকা হাতে চাপ দিলে কিন্তু হয়ে যাবে। একটু হালকা করে নিয়েছি, এটা আমার হয়ে গেছে, সরিয়ে রাখবো। একই রকমভাবে আর একটা করবো। নন্তা কিছু খেতে ইচ্ছে করলে বন্ধুরা আপনারাও কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন, আর ছোটো থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর খুব কম সময়ের মধ্যে বানিয়ে বাড়ির সবাইকেও দিতে পারবেন। একই রকমভাবে এটাকেও কিন্তু নিমকি বানিয়ে নেব। আর সবগুলো নিমকি কিন্তু একই মাপের চলে আসবে। আমি এখানে সবগুলো একই সঙ্গে করে নিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে। এরপরে এগুলোকে সাদা তেলে ভেজে নেব। এর জন্য আমি এখানে আগের থেকে কড়াইতে সাদা তেল দিয়ে রেখেছিলাম। আর তেলটা কিন্তু এখানে খুব বেশি গরম করলে হবে না, হালকা গরম হবে। এর সময় একটা একটা করে তেলের উপরে ছেড়ে দিতে হবে। এগুলোকে ভাজতে গেলে একদম কম আঁচে রেখে ভাজতে হবে, এতে কিন্তু মুচমুচে খাস্তা খুব সুন্দর আসবে। আঁচটা যদি জোরে থাকে এখানে কিন্তু উপরে লাল থেকে যাবে আর ভিতরের অংশটা কিন্তু নরম থেকে যাবে, খাস্তা মুচমুচে কোনোটাই হবে না। একদম কম আঁচে রেখে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। নিমকিগুলোর কিন্তু কালার একদমই চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর দেখেও বুঝতে পারছেন বন্ধুরা যে কতটা খাস্তা মুচমুচে হয়েছে। প্রত্যেকটা নিমকির মুখ দেখুন একদমই কিন্তু পাপড়ি খোলা খোলা। এগুলো আমার হয়ে গেছে, একটা থালায় নামিয়ে নেব। একই রকমভাবে বন্ধুরা আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন নিমকি। আর সবারই ঘরে থাকে আটা, খুব সামান্য উপকরণ দিয়েই ঝটপট বানিয়ে নিতে পারবেন খুব কম সময়ের মধ্যে। যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখুন বন্ধুরা নিমকিগুলো কতটা সুন্দর হয়েছে, আর একটার সঙ্গে একটা যখন ধাক্কা দিচ্ছি শব্দ শুনে বোঝা যাচ্ছে যে কতটা খাস্তা হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, হাত দিয়ে চাপ দিলে কিন্তু একদমই গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। আর প্রত্যেকটা নিমকি কিন্তু একই রকমভাবে খাস্তা হয়েছে।
হালকা হাতে চাপ দিলে একদমই কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আজকের নিমকি রেসিপি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।